মানে ঘোষণা করে দিছে 10 মিলিয়ন কয়েলের প্রতি কত টাকা দিবে তারা জানো?
কত টাকা?
বাংলাদেশি টাকায় 1 টাকা 85 পয়সা। ঠিকই শুনছো। রে, এরকম।
এই বাগান বাড়িটা তোমার পছন্দ হয়েছে? কি বলো, আমি 26 তারিখে তোমার এই বাগান বাড়িটা কিনে দিব।
হ্যাঁ, আমার না খুব শখ, সত্যি আমার না খুব শখ ছিল জানো, এরকম বিশাল একটা বাগান বাড়ি করব, এখানে আমাদের বাড়ি হবে।
হ্যাঁ, তুমি দেখছো কত সুন্দর বাগান বাড়ি। আমি চিন্তা করছি এই বাগান বাড়িটা আমি তোমাকে 26 তারিখে কিনে দেবো, তুমি একটু অপেক্ষা করো।
আমার নামে লিখে দিবা?
আর তোমার নামে লিখে দেবো, তোমাকে কিনে দিব, তুমি খালি একটু অপেক্ষা করো।
কি বলে, তুমি জানো এখানে প্রায় 3 বিঘার মতো জমি আছে। এই 3 বিঘা জমি তুমি কিনবা কিভাবে? তোমার কাছে এত টাকা কই আসবে? আলাদিনের চেরাগ পাবা?
আর তুমি জানো না আমি মোবাইলে ট্যাপ ট্যাপ করি। হ্যাঁ, এই যে এখন এই জায়গায় কাজ করতেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কাজ করতেছি, এখনো মনে করো যে আমার মেলা ইনকাম আসতেছে।
ও, তুমি ওই হামস্টার ক্যাম্বোটে কাজ করো? তা কিন্তু ওই হামস্টার ক্যাম্বো আমার তো মনে হয় ফেক। ওইগুলা থেকে কি আর এই 2-3 বিঘা জায়গা জমি কেনা যায় বলো?
একেবারে থাপ্পড় মারে দেবো। ফেক তোমার কে বলছে? হ্যাঁ, তুমি জানো এটা ফেক? আমরা ইনকাম করতেছি হাজার হাজার 30 লক্ষ গ্রাহক আছে এই হামিস্টার ক্যাম্বোতে, ঠিক আছে? এটা ফেক হবে কেমনে? 30 লক্ষ মানুষকে বোকা তোমার মতো? হ্যাঁ,
আরে জানি না, যাই হোক, আমার এই বাগান বাড়িটা খুব পছন্দ হয়েছে। আমার একটা স্বপ্নের বাড়ি যদি এরকম হইতো।
এটা তোমাকে কিনে দেবো, তুমি কোনো টেনশন করে না। আর হচ্ছে একটা গাড়ি কিনে দেবো, ঠিক আছে? BMW গাড়ি কিনে দেবো। আর আমি মনে করি যে এই একটা মাস এত পরিমাণ স্ট্রাগল করছি এই হামিস্টার ক্যাম্বো অ্যাপসের পিছনে, ঠিক আছে? এত পরিমাণ স্ট্রাগল করছি যে আমার সফলতা আর মাত্র কিছুদিন বাকি আছে। শুধু ওয়েট করো, শুধু একটু ওয়েট করো। 26 তারিখের অপেক্ষায় আমরা আছি।
চাপাবাজি বন্ধ করো।
কিছু কিছু যুব জেনারেশন, ঠিক আছে, আমার মতো অনেকেই তারা মনে করে যে কোটিপতি হয়ে যাবে। কোটিপতি, লাখপতি বললে ভুল হবে।
কি এমন কোটিপতি 2 টাকার মালিক আসো তো, স্লিপার কি বলে পঞ্চ স্যান্ডেল পইরা, আবার তুমি এই বাগান বাড়ি কেনার স্বপ্ন দেখো, তাই না?
আরে কি বলো, এই কয়টা দিন বন্ধু বান্ধবের কাছ থেকে ধার করে পর্যন্ত চলতেছি, ঠিক আছে? 26 তারিখে সবার পেমেন্টগুলো দিয়ে দেবো। আর এখন মনে করো যে স্লিপার পরে আসি, ভিক্ষের চুলি আসি, সিরাপুরা কাপড় চোপড় পরে আসি, 26 তারিখের পরে বেটা আলাদা একটা মুড দেখবা, হাতে দেখবা আইফোন, BMW কার, তার বাইক থাকবে, এরকম বাড়ির তোমার একটা গিফট করব, আমি নিজে একটা কিনবো। কি ভাবছো তুমি?
বাবা, পকেটে নাই 2 টাকা, ফুটিঙ্গিরি দেখায় রাজার মতো। ভাবসাব তো অনেকই বেশি দেখতেছি।
কথা বলো না। তুমি জানো আমার কত কয়েন জমা হয়েছে?
কত কয়েন হয়েছে শুনি?
হ্যাঁ, আমার 20 মিলিয়ন কয়েন জমা হয়েছে, 20 মিলিয়ন।
মিলিয়ন চিনো?
হ্যাঁ হ্যাঁ, মিলিয়ন চিনি, 10 লক্ষ তো 1 মিলিয়ন।
বাবা, তা শুনি তোমার ওই কি যেন নাম, হামস্টার ক্যাম্বোট, ওই হামস্টার ক্যাম্বোটে একটা কয়েনে কত টাকা করে দিবে?
একটা কয়েনে 30 টাকা করে দিবে, তাহলে দেখো 20 মিলিয়ন আমার কত আসে, ঠিক আছে?
বাবা, তাহলে তো তুমি মিলিয়নার হয়ে যাবা, তোমার কথায় যা মনে হচ্ছে।
হ্যাঁ, মিলিয়নারই হয়ে যাবো। আমি তো বললাম যে আমি কোটিপতি হয়ে যাবো, আমি লাখপতি বললে ভুল হবে।
কোটিপতি হয়ে যাবে।
হ্যাঁ, তুই তো বক বক করিস কে? তোর বাপ দাদা 14 গোষ্ঠীর পর্যন্ত আমি এই টাকাতে কিনে নিতে পারবো, জানিস?
হ্যাঁ, এই জন্য তো তোমার সাথে এই যে গরমের ভিতরে এসে বসে রয়েছি। টাকা থাকলে বয়ফ্রেন্ড আজকে এসি আলা পার্কে নিয়ে ঘুরে বেড়াইতো। যাই হোক, তুমি মনে হয় তো সেরকম কোনো নিউজ টিউজ দেখো না যে এই হামস্টারের নতুন যে ব্রেকিং নিউজ দেখলে তুমি মানে এরকম ভাব দেখাইতা না।
কি কি নিউজ? কি নিউজ? নতুন কি নিউজ?
নতুন কি নিউজ? এই তো এটাই তো বললাম, জানো না, এই জন্য তো বক বক করতেছো। বললে তো স্টক করবা, তোমার আবার নিতে আবার অ্যাম্বুলেন্স খরচ লাগবে আমার।
স্টক করবো, ফাও কথা বাদ দাও, ঠিক আছে? আমাদের দেখে তো অনেকের জ্বলতেছে, এই জন্য তো ফাও কথা বলতেছো। কারণ আমরা বড় লোক হইতেছি, আমরা কোটিপতি হইতেছি, এটা তো অনেকের সহ্য হইতেছে না।
হ্যাঁ আচ্ছা তাহলে শোনো, তুমি কি জানো তোমার এই হামস্টার ক্যাম্বোটে প্রতি 10 মিলিয়নে অফিসিয়াল একটা ওরা স্টেটমেন্ট দিয়ে দিছে, ডিক্লিয়ার দিয়ে দিছে, মানে ঘোষণা করে দিছে 10 মিলিয়ন কয়েলের প্রতি কত টাকা দিবে তারা জানো?
কত টাকা?
বাংলাদেশি টাকায় 1 টাকা 85 পয়সা। ঠিকই শুনছো।
এই কি 1 টাকা 85 পয়সা, এটা কি কোন সময় নিউজ এটা?
এটা একদম জাস্ট একটু আগের নিউজ, ব্রেকিং নিউজ। আমি টিভিতে দেখছি, প্রত্যেকটা জায়গায় দেখছি। এটা ফেক না, এটা সত্যি। তুমি যদি ই না হয় তাহলে তুমি নিউজ দেখো। উঠো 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 উঠো।
দেখি দেখি, আমি বিশ্বাস করি না, আমি দেখি নাই।
আরে এখানে শুয়ে পড়লে এখান থেকে আবার ভ্যানে করে নিতে আমার আরো 200-400 খরচ হয়ে যাবে।
মিস্টার cambo 1 মিলিয়নে 1 টাকা 85 পয়সা, এটা কি হলো?
এটা কিছুই হয় নাই, অতি লোভে তাঁতি নষ্ট হয়েছে। তোমরা যারা হামস্টার ক্যাম্বোর্ড চালাও তারা মনে করো ট্যাপ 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 করে রাতারাতি কোটিপতি হয়ে যাবা, তাইলে তো মানুষ আর কাজ কামই করতো না।
তুমি জানো আমি কত কষ্ট করে আমি এই জায়গা উপার্জন করছি, এখন এটা কি হয়ে গেল?
হ্যাঁ, লোভে পাপ, পাপে মৃত্যু, ঠিক আছে? এত সস্তা না, টাকা ইনকাম করা খুব কষ্ট। এই যে তোমাদের মতো মানুষ, এই জেনারেশন, এই যে মোবাইলটা দেখো, মোবাইলটা দিয়ে ট্যাপ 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 করে টাকা ইনকাম করে কোটিপতি, মিলিয়নার বিলিয়নার হইতে চাইছে। তোমরা হয়তো জানো না, লোভে পাপ আর পাপে তো জানোই কি হয়।
কত বন্ধু বান্ধবের কাছ থেকে কত টাকা ধার নিছি, আমার 20 মিলিয়নে কয় টাকা হবে? 500 টাকাও তো হবে না।
20 মিলিয়নে তোর 500 নাকি, তোমার তো 3 থেকে 4 টাকা হবে সর্বোচ্চ। এখানে বসো, নেকা কান্নার কাইন্দো না, কাজ করো। এই কয়দিন যদি তুমি কিসে দিতা, তাও প্রতিদিন মনে করো 500 টাকা করে পাইতা, আমাদের কত ভালো হইতো, ঠিক আছে? আর এই ধরনের লোভে পড়ো না। আর আপনাদেরকেও বলতেছি, ঠিক আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আর টাকা উপার্জন করতে হলে কষ্ট করতে হয়, এবার ট্যাপ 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 করে কখনো সফলতা অর্জন করা যায় না, কি ঠিক আছে?
আসলে এই সময়টা, এই পরিশ্রমটা যদি আমি অন্য কিছুতে খাটাইতাম তাহলে ভালো হতো। আমি আসলে ভুল জায়গা প্রয়োগ করছি, শুধু আমি না, হাজারো যুবক এটা করছে। নিজের কাছে খারাপ লাগতেছে তাও।
হ্যাঁ, তোমরা লোভ করছো, এখন লোভের শাস্তি পাও।